জনগণের কাছে অবাস্তব প্রতিশ্রুতি দিয়ে জনগণ কর্তৃক কঠিন পরিস্থিতিতে পড়ল BNP. দর্শক, BNP র প্রতিশ্রুতি কেউ বিশ্বাস করে না, BNP র প্রতিশ্রুতি নিয়ে জনগণ ট্রল করে। তো দর্শক, BNP কে এক কথায় জনগণ ধোলাই দিচ্ছে। দেখেন, জনগণের মতামত জানার বর্তমান সময়ে, যেহেতু এখন নির্বাচন হচ্ছে না, জনগণের মতামত জানার সবচাইতে বড় প্ল্যাটফর্ম বা বিশ্বাসযোগ্য মাধ্যম হচ্ছে সোশ্যাল মিডিয়ায় অবজারভেশন চালানো। এখন সবাই ফেসবুক চালায়, BNP সব কর্মীর ফেসবুক আছে, জামাতের সব কর্মীর ফেসবুক আছে, সব দলে সব কর্মীর, পীর সাহেব থেকে শুরু করে সবার আছে, নারী পুরুষ হিজড়া সবার ফেসবুক আছে। অতএব জনগণের মতামত বা ফ্রিডম অফ এক্সপ্রেশন এক্সারসাইজ করারও গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে ফেসবুক। আর ফেসবুকে তো ফেসবুক ইউটিউব এটা এত কার্যকর বা প্রভাবশালী একটা মাধ্যম যে হাসিনা BNP জামাতের আন্দোলনের চাইতে ফেসবুককে ভয় পেত। এজন্য BNP জামাত হাসিনাকে কিচ্ছু করতে পারেনি, হাসিনার পতন ঘটিয়েছে ছাত্ররা এবং এটা স্টার্ট হয়েছে ফেসবুকের মাধ্যমে। এই জন্যে হাসিনার লেসপেন্সাররা বলেন যে আমরা মাঠে পরাজিত হওয়ার আগে ফেসবুকে পরাজিত হয়েছি, অনলাইনে পরাজিত হয়েছি। তো দর্শক, সেই BNP অনলাইনে জনগণের ধোলাই খাচ্ছে। দেখেন কিভাবে কি ঘটেছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং BNP আসলে কি চায়, BNP র আসল রহস্য জনগণই ফাঁস করে দিচ্ছে। আমার কিছু বলার দরকার নেই, আমি জাস্ট আপনাদেরকে শোনাচ্ছি ছোট বিশ্লেষণ সহ। BNP ক্ষমতা এলে পালাতক সব নেতাদের ফেরত আনা হবে, BNP চেয়ারপারসনের উপদেষ্টা, এটা একটা দুধভাত পোস্ট BNP র, জয়নুল আবেদিন ফারুক একথা বলে। জয়নুল আবেদিন ফারুক তিনি নির্যাতিত নেতা, আপোষহীন নেতা ছিলেন, কিন্তু উল্টাপাল্টা প্রতিশ্রুতি দিলে তো আর জনগণ তাকে সম্মান করবে না। তারেক রহমানের মতো সম্মানিত নেতা, তাকেই জনগণ এখন আর তেমন গোনে না। তো দর্শক, BNP ক্ষমতা এলে পালাতক সব নেতাদের ফেরত আনা হবে, this is very significant. আচ্ছা, পালাতক নেতা যারা দেশের বাইরে গেছে তাদেরকে ফেরত আনা কি মুখের ফু? এটা আনা যায়? তারেক রহমানকে আওয়ামীলীগ পালাতক বলতো, তারেক রহমানকে ফিরিয়ে আনার সর্বোচ্চ চেষ্টা আওয়ামীলীগ করেছে, কই পেরেছে? তারেক রহমান না, আমি সরাসরি বলি, যারা দেশের বর্ডার ক্রস করেছে বৈধভাবে হোক আর অবৈধভাবে হোক, একজন আওয়ামী লীগকে জিয়াউর রহমান কবর থেকে উঠে আসলেও ফিরিয়ে আনার কোনো সক্ষমতা রাখে না, এটা সম্ভব না, এটা ফাও কথা। বিদেশে যারা পালিয়েছে তারা নিরাপদ, তারা নিজেরা না আসলে তাদেরকে, বিশেষ করে পলিটিক্যাল যারা পলিটিক্স করে তাদেরকে ফিরিয়ে আনা সম্ভব নয়। কিছু কিছু অপরাধে অভিযুক্তদের ফিরিয়ে আনা যায় এক্সট্রাডিশন ট্রিটি থাকলে, কিন্তু পলিটিক্যাল অপরাধীদের ফিরিয়ে আনার কোনো নজির নেই, এটা যায় না, এটা অসম্ভব। অতএব BNP ক্ষমতা এলে পালাতক সব নেতাদের ফেরত আনা হবে, এটা জেনে শুনে BNP চাপাবাজি করছে, এটা অবাস্তব কথা, হাস্যকর কথা, ইম্পসিবল।
তো দর্শক, তারপরে বলছে এর মানে কি, এখন উদ্ভট প্রতিশ্রুতি জনগণকে দেয়, কিন্তু তারা আসলে কেন ফিরিয়ে আনবে বা কি করবে এটা আবার জনগণ বুঝে গেছে। আমি আসছি সেদিকে। ভারত বড় দেশ হলেও মন ছোট বলে মন্তব্য করেছেন BNP চেয়ারপারসন উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, শেখ হাসিনা ও তার মন্ত্রী এমপিরা যেভাবে যেখানেই পালিয়ে থাকুক, BNP সরকার গঠন করতে পারলে তাদের দেশে ফিরিয়ে আনা হবে। এটা ফাও কথা। BNP সরকার গঠন না, যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পে ট্রাম্পকে বানিয়ে দেওয়া হয়, তারপরও দেশের বাইরে পালিয়ে থাকা কাউকে ফেরত আনা সম্ভব নয়, এটা যে কেউ বোঝেন। BNP চেয়ারপারসন উপদেষ্টা বলেন, শেখ হাসিনা হিন্দুস্তান থেকে বিশ্ব দরবারে ডক্টর ইউনূসকে বিব্রত করার চেষ্টা করছে। ভারত বড় দেশ হতে পারে, কিন্তু মন ছোট, আমাদের মন দিল অনেক বড়। দর্শক, এখানে একটা কথা বলি, হ্যাঁ, ভারত চাইলে তো কাউকে ফেরত দিতে পারে, যেমন শেখ মুজিবের এক, এটা আমরা হত্যাকারী বলবো না, অভ্যুত্থানে নেতৃত্বদানকারী একজন সেনা অফিসারকে ভারত ফেরত দিয়েছে, তারপরে হাসিনা তাকে ফাঁসি দিয়েছে। ভারত চাইলে পারে, কিন্তু আপনি কি মনে করেন ভারত যাদেরকে আশ্রয় দিয়েছে, যাদের জন্য বর্ডার খুলে দিয়েছে, সে আওয়ামীলীগ আওয়ামী লীগের লোকজনকে ভারত ফেরত দিবে? কঠিনকালও নয়। আর ভারতের কাছ থেকে ফেরত আনতে হলে কি পরিমাণ ভারতের দালাল হওয়া লাগবে, আওয়ামী লীগের চাইতে দালালিতে ফার্স্ট হওয়া লাগবে, তাহলে এটা সম্ভব। BNP চেয়ারপারসন উপদেষ্টা বলেন, শেখ হাসিনা হিন্দুস্তান থেকে বিশ্বের দরবারে ডক্টর ইউনূসকে বিব্রত করার চেষ্টা করছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে তিনি বলেন, পালিয়ে গেছেন, পালিয়ে থাকেন, ডলার রুপি নিয়ে সব নিয়ে গেছেন, দেশে সকল সম্পদ লুট করে নিয়ে গেছেন, বিদেশে ফ্ল্যাট ভাড়া করে থাকেন, দয়া করে সেখানেই থাকেন, কেন আপনারা নাকি ফিরিয়ে আনবেন? এখন এই যে আওয়ামী লীগের নেতাদের ফিরিয়ে আনা হবে, এখন জনগণ কি বলছে দেখেন, আপনারা তাদেরকে এনে বিচার করতে পারবেন না, তবে পুনর্বাসন করতে পারবেন। একমাত্র ইউনূস স্যারকে নিয়েই তাদের ফিরিয়ে এনে বিচার করা সম্ভব। জনগণের একটা মন্তব্য BNP র পক্ষে নেই, হাজার হাজার মন্তব্য। কয়েক ঘন্টায় এই নিউজ ভাইরাল হয়েছে যমুনা টিভিতে, হাজার হাজার মন্তব্য, কিন্তু BNP নেতাকে সমর্থন করে বা এটা সম্ভব বিশ্বাস করে এরকম একটা মন্তব্য নেই। দর্শক, ফিরিয়ে এনে BNP তে যোগদান করানো হবে, এটাই হচ্ছে BNP র আসল চাওয়া, এটাই হচ্ছে রহস্য, যে ফিরিয়ে এনে BNP তে যোগদান করাতে পারবে, বিচার আর করতে পারবে না। বাংলাদেশ যেদিন আফগানিস্তানের মতো হবে সেদিন দেশে শান্তি ফিরে আসবে, এটা জাস্ট যেটাকে বলে ইসলামী রাষ্ট্র চাচ্ছে, এটা বুঝিয়েছে এখানে। আগামী বাংলাদেশ হোক তরুণ প্রজন্মের, মানে BNP কে তো চায় না, জানি তো ফিরিয়ে এনে আবারও দেশের নিরীহ মানুষদের মারার ব্যবস্থা করা হবে, ফিরিয়ে এনে BNP তে একটা পদ দেওয়া হবে, মন্তব্য। দুই ভাই একসাথে দুর্নীতি করতে নামবেন ফিরিয়ে এনে। চাঁদা না দিয়ে কোনো তালবাহানা BNP মানবে না, চাঁদা না নিয়ে। BNP সবসময় শান্তিপূর্ণ চাঁদা দেওয়ার পক্ষে, মির্জা ফখরুল মানে ট্রল করছেন। ফেরত এনে রাজনীতি করতে দেওয়া হবে, মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করা উচিত। তো BNP মনের ভাব প্রকাশ না করলেও জনগণ প্রকাশ করে দিচ্ছে। তার মানে ওদের লুকিয়ে থাকতে এরা সহযোগিতা করছে, তাই এরা জানে ওরা কোথায় লুকিয়ে আছে, ফিরিয়ে আনতে পারবে। জনগণ কিভাবে সন্দেহ করছে দেখছেন? দীর্ঘ দীর্ঘদিনে আপনাদেরকেও বাংলার জমিন থেকে মাইনাস করে দেবে এদেশের জনগণ, আগামী দিনে আপনাদেরকেও বাংলার জমিন থেকে মাইনাস করে দেবে। আরে খাইছে রে, ফিরিয়ে এনে কি BNP তে যোগদান করাবেন? BNP ক্ষমতা আসলে আওয়ামী লীগের মতোই কোনো উন্নতি আসবে না। বর্তমানে দেশে স্থিতিশীলতা আনার জন্য জামাত প্রয়োজন। যাই হোক, এটা অপ্রাসঙ্গিক মন্তব্য। সেজন্য আল্লাহ যেন আপনাদেরকে ক্ষমতায় না নিয়ে আসে, আপনাদের ফেরত আনতে হবে না, বরং তারা নিজেরাই খুশির ঠেলাতে ঘুরতে চলে আসবে। মনে হয় আপনাদের সেই প্রত্যাশা পূরণ হবে, মনে হয় না। ফেরত এনে তাদের সাথে জোট হবে, অবশ্যই ফিরিয়ে আনতে পারবে, তবে সেটা রাজনীতিতে সুযোগ করে দেওয়ার জন্য। আশা পূরণ হোক, আমিন। হ্যাঁ, রিয়াক্ট। BNP তে BNP আওয়ামীলীগ ভাই ভাই, আপনাদের বাসায় অগ্রিম দাওয়াত দিয়ে দিলেন, ক্ষমতায় আসার আগেই দাওয়াত দিয়ে রাখার জন্য ধন্যবাদ। হ্যাঁ রিয়াক্ট। এর মানে জনগণ BNP কে কিভাবে সন্দেহ করছে দেখলেন তো, অবাস্তব এরকম প্রতিশ্রুতি দিয়ে জনরোষের মধ্যে পড়ছে BNP. BNP র শিক্ষা হওয়া উচিত। অতএব দর্শক, ইন কনক্লুশন যেটা বলতে চাই, আওয়ামী লীগের যারা ভারতে কিংবা অন্য কোনো দেশে পালিয়ে গেছে, যে কোনো দেশে বাংলাদেশের বাইরে, তাদেরকে ফিরিয়ে আনা অসম্ভব। এটা ডক্টর ইউনূসও পারবে না। হ্যাঁ, BNP তখনই পারবে যদি তারা ভারতের পা চাটতে চাটতে দালালি করতে করতে আওয়ামী লীগের চাইতেও পোষ্য হতে পারে, আওয়ামী লীগের চাইতেও বড় দালাল হতে পারে, তখন হয়তো আওয়ামী লীগকে বিসর্জন দিয়ে BNP কে বুকে টেনে নেবে। অতএব এই অবাস্তব ফালতু কথা BNP এখন বলছে আর জনগণ তাদের ট্রল করছে।